বহরমপুর কোর্ট রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে সাইরাং কলকাতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন মিজোরামের প্রথম ট্রেন বহরমপুর কোর্ট স্টেশন ছেড়ে। সপ্তাহে 3 দিন চলবে এই ট্রেন এবং এই ট্রেনে আপনারা পৌঁছে যেতে পারবেন কামাখ্যা, গুয়াহাটির পথে যেতে পারবেন মিজোরাম পর্যন্ত। সাইরাং কলকাতা উদ্বোধনী এক্সপ্রেস এখন এই মুহূর্তে নৈহাটি কৃষ্ণনগর সিটি জংশন হয়ে নৈহাটির পথে যাবে। murshidabad জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, শুধু ভিড় দেখুন। Sairang express Murshidabad junction rail station ছেড়ে এখন বেরিয়ে যাচ্ছে বহরমপুর কোর্টের পথে।
ড্রাইভার দাদাকে দেখতে পাচ্ছেন, পুষ্প স্তবক দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হচ্ছে।
বন্ধুগণ, সাইরাং কলকাতা এক্সপ্রেস এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছেন। ট্রেন ম্যানেজার ও লোকো পাইলট স্যারকে ফুল ও মালা দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ট্রেন। আর বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে রয়েছে স্টপেজ। আর এবার গুয়াহাটি যাওয়ার জন্য ট্রেন, এটি হচ্ছে সাইরাং এক্সপ্রেস। বহরমপুর কোর্ট থেকে কামাখ্যা যেতে পারবেন, গুয়াহাটি যেতে পারবেন এবং এই ট্রেনে করেই আপনারা পৌঁছে যান জলপাইগুড়ি রোড থেকে শুরু করে নিউ কুচবিহার এবং আপনারা মিজোরাম পর্যন্ত পৌঁছে যেতে পারবেন এই নতুন ট্রেনে।
এসি তো নাকি ফুল ট্রেনটা এসি নাকি?
বন্ধুগণ, এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে সাইরাং কলকাতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন মিজোরামের প্রথম ট্রেন বহরমপুর কোর্ট স্টেশন ছেড়ে। সপ্তাহে 3 দিন চলবে এই ট্রেন এবং এই ট্রেনে আপনারা পৌঁছে যেতে পারবেন কামাখ্যা গুয়াহাটির পথে যেতে পারবেন মিজোরাম পর্যন্ত। সাইরাং কলকাতা উদ্বোধনী এক্সপ্রেস এখন এই মুহূর্তে নৈহাটি কৃষ্ণনগর সিটি জংশনে নৈহাটির পথে যাবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বহরমপুর বাইপাসের নিচ থেকে যাচ্ছে সাইরাং কলকাতা এক্সপ্রেস, আর সঙ্গে স্কিপ মারবে new Balarampur halt rail station. হাতটা হাতটা নিউ বলরামপুর হল্ট স্কিপ।